আসসালামু আলাইকুম viewers, welcome back YouTube channel and Facebook page. চলে আসলাম প্রতিবারের মতো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে। রিভা ব্র্যান্ডের কিছু ফাইন কটনের ড্রেস দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, সুন্দর সুন্দর কালেকশনগুলি। তো সবার আগে আমরা পেস্ট কালারটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। পুরোটা বডি কিন্তু সিকোয়েন্স, সরি, পুরোটা বডি কিন্তু আপনার চিকেন কারি কাজ দেওয়া থাকবে। পুরোটা সফট একটা কটনের মধ্যে, ফাইন কটনের মধ্যে পুরোটা বডি চিকেন কারি কাজ দেওয়া থাকবে। এমব্রয়ডারি খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পার্ট। এটা front side back side same to same হবে প্রিন্ট, এবং হাতার কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা দেওয়া থাকবে। সামনের সাইডটা কিন্তু পুরোটা বডি আপনার চিকেন কারি কাজ থাকবে, খুবই সুন্দর। তো এটা সালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই ডিজাইনে চারটা কালার হবে, চারটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর কিছুক্ষণের মধ্যে এটা প্রাইস বলে দেবো। আর এটা সালোয়ার কাপড়টা হচ্ছে প্রিন্টের সালোয়ার কাপড় হবে। দেখেন খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়ে দিয়েছে আপনাদের মাঝে, এবং রিজনেবল একটা প্রাইস দিয়েছে, খুবই রিজনেবল একটা প্রাইস। তো প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর বড় একটা ওড়না, 100% সফট ফাইন কটন যেটাকে বলে, অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের বুটিক্সের ড্রেসগুলো। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন ভিউয়ার্স। এটা তিনটা আরও কালার আছে, প্রত্যেকটা কালারই আমরা খুলে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এটা হচ্ছে অরেঞ্জ মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু খুব সুন্দর। এই কালারটা খুলে দেখেন ভাই। এখানে একটা ফিরোজা কালার আছে আর একটা হালকা কুসুম কালার আছে, খুব সুন্দর কালারগুলি। তো দেরি না করে আমরা অবশ্যই প্রত্যেকটা ড্রেসই খুলে দেখিয়ে দিব। আপনারা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, পুরোটা বডি কিন্তু আপনার ফ্লাওয়ার প্রিন্টের উপরে চিকেন কারি যে কাজগুলো দেখছেন খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা কাজ, 100% ফাইন কটনের মধ্যে হবে। দেখেন ব্যাক সাইডে খুবই নিখুঁত একটা কাপড়, খুবই নিখুঁত একটা ফিনিশিং, নিখুঁত একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। তো প্রাইসটা আমরা কিছুক্ষণের মধ্যেই বলে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাতা বা যে কোনো স্টাইল দেওয়ার জন্য। এগুলো কিন্তু কাপড় হচ্ছে ফ্রি সাইজ কাপড়, পুরোটা বডি কিন্তু আপনার চিকেন কারি কাজ, খুব সুন্দর। তো এটা প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের হয়ে যাবে, সফট ফাইন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও আমরা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। ওড়নাটা হচ্ছে দেখেন বিশাল বড় নামাজি একটা ওড়না, নামাজি একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ওড়না। দেখেন এগুলো অর্ডার করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করে নেবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে দেখতে চাইলে দেখতে পারবেন। এটা হচ্ছে অর্ডার করার সিস্টেমটা। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসে পড়বেন 1-29 নম্বর দোকান শাড়ি ভিশনে চলে আসবেন।
তো এখানে আর দুইটা কালার আছে, দুইটা কালারে কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা কালার, মানে যেটাকে বলে আপনার আকাশি কালার, খুব সুন্দর। পুরোটা বডি কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের উপরে চিকেন কারি পুরো বডিটাই থাকবে। গর্জিয়াস একটা কাজ, 100% রিভা কটনের মধ্যে। তো এটা ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের হয়ে যাবে, খুব সুন্দর। এই সাইডে যে লেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে কোনো স্টাইলে ভাবে দেওয়ার জন্য। এটা হচ্ছে হাতার কাপড়, সম্পূর্ণ আলাদা থাকবে। তো এটা সালোয়ার এবং অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটা অর্ডার করার সিস্টেমটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে চলে আসবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো এটা সালোয়ার অন্য দেখিয়ে দিচ্ছি। লাস্ট আরেকটা কালার আছে, এটাও খুলে দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র 2500 টাকা, খুবই রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, বড় একটা ওড়না দেখেন। অরিজিনাল রিভা কটনের, রিভা ফাইন কটন। দেখেন প্রত্যেকটা কাপড়ে কিন্তু এরকম লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজের চেয়ে খুব বড় একটা কাপড় আছে, ফ্রি সাইজ কাপড়ের মধ্যে হয়ে যাবে। তো লাস্ট এই কালারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 2500 টাকা। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে। এটা হচ্ছে কালারটা কুসুম কালার, যেটাকে কালার কুসুম কালার বলে, খুব সুন্দর একটা কালার। পুরোটা বডি কিন্তু আপনার কাজ হবে। এটা লেন্থ হবে 48, আর পাশ কিন্তু আছে অনেক অনেক ফ্রি সাইজে, মানে 80-রও বেশি হয়ে যাবে। এটা দেখেন পিছনে যে কাজটা, মানে নিখুঁত একটা কাজ। হ্যাঁ, সামনে যে কাজটা পিছনে ব্যাক সাইডে দেখিয়ে দিলাম, নিখুঁত একটা কাজ। আর এটা সামনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, খুব খুব গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, এটা প্যান্টের কাপড় হচ্ছে এটা। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দাও, ব্যাক সাইডটার যে প্রিন্ট, এটা হচ্ছে আপনার স্যালোয়ার কাপড়, স্যালোয়ার কাপড়টাও কিন্তু প্রিন্টের হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর। আর হাতার কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা দেওয়া থাকবে। 100% রিভা ফাইন কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইডটা, আর সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের হয়ে যাবে। খুবই সুন্দর একটা সফট একটা কাপড়। যারা গরমের কাপড় চাচ্ছেন, গরমের আরামদায়কের কাপড় খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তাদেরকে বলবো এই ড্রেসটা অর্ডার করে নেবেন। খুবই সুন্দর বড় একটা ওড়না, নামাজি একটা ওড়না পাচ্ছেন। অরিজিনাল ইন্ডিয়ান রিভা কটনের ড্রেসগুলি মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, মাত্র 2500 টাকায় অর্ডার করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।